নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। এই যে আমি ইঞ্জিন ভ্যানে আছি, এখানে আমি পুজো দিতে যাচ্ছি। আমাদের চাম্পাহাটিতে একটা মঠ বলে একটা জায়গা আছে, ওখানে পুজো দেওয়া হয়। আর এই সময় এই জায়গায় পুজো দেওয়া খুবই ভালো, তাই আমি ওখানে আমার ছেলেকে নিয়ে পুজো দিতে যাচ্ছি। সকালবেলা আমি 9টার সময় বেরিয়েছি। আর কীভাবে পুজো হয় ওখানে, কীরকমভাবে হয় আমি সব আপনাদের দেখাবো, চলুন। এই যে আমি এখানে চলে এসেছি মন্দিরে। এই যে এই মন্দিরটায় দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোট্ট করে মেলা বসেছে। এই যে এই মন্দিরে আমি পুজো দেব। ছেলেকে প্রথমে আগে স্নান করাবো। এই যে আমার ছেলে স্নান করবে পুকুরে, একটা দিদিভাই স্নান করিয়ে দেবে, কারণ আমি স্নান করেই গেছিলাম ওখানে, কিন্তু আমার ছেলেকে স্নান করানো হয়নি। এই পুকুরে আমি স্নান করাবো বলেই আমি করাইনি বাড়িতে। আমার ছেলেকে আসলে, আমি এখানে পুজো দিতে আসলে আমার ছেলেকে এখানে স্নান করাই। তারপর আমার ছেলে স্নান করা ওই ভিজে অবস্থায় আমার ছেলেকে আমি পুজো দেওয়াবো। ওই জন্য আমার ছেলেকে যখন স্নান করে আসার পর ওর কপালে আর আমার কপালে একটা করে টিপ দিয়ে দিল, তিলক দিয়ে, তারপরে গলায় দিল। তারপরে আমরা এখানে একটা কুপন কাটতে এলাম। এখানে 31 টাকাতে আমরা কুপন কাটবো। পুজো দিতে হলে আমাদেরকে 31 টাকা দিয়ে কুপন কেটে তারপর আমরা পুজো দিতে হবে। এখানে সবাইকেই তাই করতে হয়। তারপরে এই যে আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে গেলাম, আমরা ঘন্টাখানেক মতন আমরা লাইন দিয়েছি। এই যে ভেতরে পুজো হচ্ছে। আমি এটা স্ক্রিপ্টটা বাইরের থেকে আমি নিয়েছি, একটা জানলা থেকে। এই যে তারপর আমি ভেতরে এসেছি। ওখানে এতটা পরিমাণে ভিড় হয়েছে, এতটা পরিমাণে ভিড় হয়েছে, আমি ঠিকভাবে জলও ঢালতে পারছিলাম না। ভেতরে এত ছোটো ভেতরটা, তারপরেও মানে যে কজনকে ঢোকাচ্ছে ঠিকভাবে শান্তিভাবে আমাদের পুজোটাও দিতে দিচ্ছে না, এত পরিমাণে এত ভিড়। তারপর আমি যাই হোক কষ্ট করে হলেও আমাকে তো পুজো দিতে হবে। আর ওই তারপরে আমি ওইভাবে পুজোটা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি দুধ, গঙ্গা জল আর ঘি মধু দিয়ে প্রথমে আমি জল ঢাললাম, তারপরে আমি ডাবের জল দিলাম, তারপরে আমি একটা মালা দিলাম, তারপরে আমরা কাটা ফল আর ফুল দিয়ে মাথায় দিলাম। তারপরে আমাদের মধ্যে আম আর বেল দিয়ে আমরা মা পুজো দিই। আজকে এই প্রথম আমরা এই আম দিলাম, তারপর আমরা বেল দিয়ে আমি পুজো দেবো। এই ঠাকুরমশাই মন্ত্র বলছিল।
তারপরে আমরা বাইরে বেরিয়ে এসে তারপর আমার ছেলেকে বললাম এখানে ধূপকাঠের মোমবাতি জ্বালিয়ে দে। ও এখানে এসে ধূপকাঠের মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছে, কারণ ভেতরে জ্বালানো নিষেধ ছিল। তা আমি বললাম তুই বাইরেই জ্বালিয়ে দে, কারণ ভেতরে তো অত লোকের ধূপকাঠি মোমবাতি জ্বালানো সম্ভব নয়। এই যে পুরো মন্দিরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তারপর আমার ছেলের প্রচণ্ড জল তেষ্টা পাবে, তাই বললাম চ কী খাবি, তো বললো লস্যি খাবো। তাই এই যে এক গ্লাস লস্যি ওকে দিলাম, ও খেলো।
নমস্কার বন্ধুরা, অনেক কষ্ট করে বাড়ি চলে এসেছি। আর প্রচণ্ড রোদ বেরিয়েছে, আর আমি ভিডিওটা বড় করতে পারলাম না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা।